আসসালামু আলাইকুম viewers, top eight collection the luxurious brand Islampur থেকে আমরা আবার চলে আসলাম। আমরা আসছি আজকে আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এই দেখেন ভাই, আজকে দেখাবো ইতিহাস ব্রেক সাদাবাহারের পাকিস্তানি প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে? যেটা টপ এইট দিচ্ছে আপনাদেরকে এই ধরনের পাকিস্তানি প্যাটার্নের এই ধরনের অরিজিনাল প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইয়া টপ এইট কালেকশনে। নিতে হবে কোথা থেকে?
টপ এইট টপ এইট কালেকশনে
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন লিফটের seven top eight collection. অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে অবশ্যই কল দিবেন। আজকে কিছু সাদাবাহারের এই ধরনের লাক্সারি প্রোডাক্ট আপনারা দেখাই দিব আজকে কিছু, যেগুলো দোকানদার একদম অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতে পারতেছে ভাইয়া, ঠিক আছে? একদম প্রিয় সুতির উপর আপনারা এই ধরনের মালগুলি পেয়ে যাচ্ছেন। এই দেখেন সাদাবাহার প্রোডাক্টটা ভাইয়া, এই হলো ডিজাইনটা ভাইয়া। এটা আপনার হলো ফার্স্ট পার্ট যাবে, এটা ফার্স্ট পার্ট, ওইটা আপনার সেকেন্ড পার্ট পাচ্ছেন আপনারা।
কন্ট্রাস্টের উপর থাকবে এগুলি।
এটা আপনার ব্যাক পোর্শনটা আর কি ভাইয়া, এটা হলো স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এই হলো টোটাল আপনার জামাটা পাচ্ছেন আপনি। আর পায়জামাটা খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পাচ্ছেন পায়জামাটা। এই হলো পায়জামার প্যাটার্ন, এটা আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের উপর প্যান্টটা পাচ্ছেন আপনারা। একদম আড়াই গজির কাপড় প্লাস হয় এগুলো, আমরা আড়াই গজি বলে থাকি। আপনারা বেশি পেলে ইনশাল্লাহ খুশি হবেন। আর এই হলো দেখেন ভাই দোপাট্টাটা দেখেন, ওয়াও, সম্পূর্ণ ভাইয়া আপনার প্রিয় সুতি।
এটা তো পাঁচ হাত নামাজি ওড়না।
এখন মানুষ আপনার প্রিয় সুতি জামা খুঁজতেছে ভাইয়া। এর উপরে প্রিমিয়াম কাপড় বাংলাদেশে হয় না ভাইয়া, এর উপরে প্রিমিয়াম কাপড় বাংলাদেশে হয় না। এগুলো আপনারা দুইটা করে কালার পাচ্ছেন, দুইটা করে ডিজাইন পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই ধরনের আপনারা ব্যাক পলি পেয়ে যাচ্ছেন আমাদের একদম ভিআইপি পলি, সাদাবাহার আপনারা লেখা পাচ্ছেন একদম আরবিতে প্লাস আপনার হলো ইংলিশে। এই হলো প্যাটার্নটা ভাইয়া।
এটার সাথে তো আপনারা বইও দিয়ে থাকতেছেন।
জি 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 ভাইয়া, এগুলো শুধু বই পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন এটার সাথে আপনারা আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটা মোস্ট ভাইরাল এখন, বড় বড় পেজ এখন এটা নিয়ে কাজ করতেছে আমাদের। এই দেখেন ভাইয়া, এই আপনার হলো জামার পোর্শনটা ভাইয়া।
সামনের পার্টটা
জি, এটা এগুলো আপনার লম্বা হবে কিন্তু আপনার ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত আপনার এগুলো লং পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনার ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি ভাই, এটা হলো ব্যাক পার্ট আপনার, ঠিক আছে?
আর নিচেরটা হাতার স্লিভ,
আর নিচেরটা আপনার স্লিপ পাচ্ছেন। এরপরে দেখাই দিচ্ছি ভাই আকর্ষণ, মূল আকর্ষণ যেটা আর কি, এই আপনার হলো স্যালোয়ারটা পাচ্ছেন, প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের উপরে।
সেলোয়ার।
এই হলো আপনার প্যান্টের কাপড়টা ভাইয়া, একদম আড়াই গজি প্লাস আপনার এটা কাপড় পাচ্ছেন।
ওয়াও, খুব সুন্দর। এটার ওড়নাও তো পাঁচ হাত লম্বা হবে।
খুবই বড় ওড়না, কালারফুল ওড়না, কন্ট্রাস্ট ওড়না আপনার পাচ্ছেন এটা। আর এই হলো আপনার দোপাট্টা ভাইয়া।
এটার সেট কয়টার হয় ভাই?
অনলি আপনারা এটা দশটা কালার পাচ্ছেন, পাঁচটা ডিজাইন পাচ্ছেন আপনি একটা ক্যাটালগের ভিতরে আপনারা পাঁচটা ডিজাইন পাচ্ছেন। বইটা আমি এটা আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে ভাইয়া কষ্ট করে।
এই যে দেখেন বইটা ভাইয়া, সময় দিবেন, এই যে এই যে বইটা দেখেন, এটার ভিতরে আপনারা এই ধরনের ছয়টা ডিজাইন পাচ্ছেন, দশটা কালার পাচ্ছেন আপনারা এটার ভিতরে। অবশ্যই আপনারা একটা সেট নিয়ে ট্রাই করেন, যদি কোনো কারণে বেচতে না পারেন আমরা আবার অবশ্যই অবশ্যই আপনাকে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আপনাদের শপের লোকেশন কোথায়?
সেই ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন ভাইয়া।
আপনারা তো শুধু হোলসেল সেল করেন।
শুধুমাত্র আমাদের হোলসেল হয়ে থাকে, খুচরা আমাদের বিক্রি হয় না। খুচরাকে অবশ্যই আমাদের ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, আর এই যে এই ধরনের প্রোডাক্টগুলো, এই ধরনের কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা একটা সেট নিয়ে পাকিস্তানি অরিজিনাল বলে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। প্রোডাক্টগুলি একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের হয়ে গেছে এগুলো ইনশাআল্লাহ।
এছাড়াও আপনাদের কাছে আর কি কি কালেকশন পাওয়া যায়?
এছাড়া আপনি আমাদের জমজম পাবেন, সুইচ স্টোন পাবেন, রং পসন্দ গোল আহমেদ পাবেন, কিছু ইন্ডিয়ান ক্যাটালগের আপনারা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন ভাইয়া। এই ধরনের আপনারা ক্যাটালগ বই পাচ্ছেন, আমাদের অসংখ্য হাজার হাজার ক্যাটালগ বই আছে আপনার, এগুলো শেষ করতে পারবো না আমাদের বই দেখায় দেখায়। বিভিন্ন ডিজাইন পাচ্ছেন আপনার। তাছাড়া আমাদের পাচ্ছেন আপনি সাদাবাহার পাচ্ছেন, বুটিক্স পাচ্ছেন আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের ইন্ডিয়ান প্যাটার্নের মাল পাচ্ছেন দেখেন, ডল পালাস। তাছাড়া আমাদের শাড়ি আছে, লেহেঙ্গা আছে। অবশ্যই আপনারা চলে আসবেন সেই ঢাকা ইসলামপুর লায়ন লিফটের সেভেনের টপ এইট কালেকশনে।
তাহলে ভাই আজকে এই পর্যন্তই।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি, সালাম।